আমার বাচ্চারা ব্যথা দেয়। আমি ভিডিও করতে দিই, আমার দেয় না। কেলে? আমি যদি অপরাধ করতাম, মাথা খাইতে দিয়ে খাবি না। আমার মতো তুমি কিছু পাইতো? কেলে করতো? পুলিশের থেকে জোর জবরদস্তি পাবে নি? হ্যাঁ?
এই বোতল করতে আছে।
ডিব্বা খুলে দে, খুলে দে।
I card দেখি।
একটু ভালো করে দেখেন এটা।
খালি।
তারা তো বাবা পাইছে, পাইছে। ওই সময় ভিডিও করতে না কেন?
এটা দমান লাগবে, পঞ্চায়েত টিলা।
এটার থেকে মানে একটা গোপন খবর আসে যে এখানে বাহার মিয়ার বাড়িতে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার এবং অন্যান্য নেশাজাতীয় সামগ্রী মজুদ আছে। তো ওই খবরের ভিত্তিতে আমার অফিস, আমার থানার স্টাফ এবং অফিসার নিয়ে এখানে আসি এবং আসার পর এই বাড়িতে তল্লাশি চালাই এবং তল্লাশি চালানোর পর সেখান থেকে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার এবং ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয় এবং এগুলি বাজেয়াপ্ত করা হয়। ও বাহার মিয়ার ছেলেকেও আমরা গ্রেপ্তার করি।
কতটুকু পাওয়া গেছে কি, মানে ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট?
ব্রাউন সুগার অনুমান 30 গ্রামস হবে, আর ইয়াবা ট্যাবলেটস হবে 50-60টা ট্যাবলেট হবে। এখানে রেডে আমি বোধজংনগর থানার ওসি এবং আমার সঙ্গে অফিসার আরও তিনজন ছিলেন, পিন্টু বিশ্বাস, অর্পণ সাহা, পরীক্ষিত দেববর্মা। এই অফিসারগুলি ছিলেন এবং সঙ্গে আমার ওমেন স্টাফও ছিল এবং আমার টিএসআর ভাইরাও ছিল, থানা।